সেনাবাহিনীকে রক্ত দিতে তাদের এই রক্তাপূর্ণ অনুষ্ঠান। 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আজ আসাননগর হাই স্কুল মাঠে সুভাষ সংঘের পরিচালনায় রবীন্দ্র জয়ন্তী এবং রক্তদানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে এবং ভারত পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতির প্রাক্কালে রক্তের ভান্ডার যেখানে শূন্যের কোঠায়, সেখানে দাঁড়িয়ে দেশের সেনা জওয়ানদের কথা মাথায় রেখে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মূলত সকালে প্রভাত ফেরির মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আজ এই রক্তদান শিবিরে মোট 52 জন রক্তদাতা রক্তদান করেন এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হন দেশের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যখনই প্রয়োজন হবে তখনই তারা রক্ত দিয়ে সেনা সদস্যদের তথা দেশবাসীর পাশে থাকবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে বলতে গিয়ে বিশেষ বক্তা অঞ্জন শুকুল বলেন যে নদিয়ায় মাঝদিয়া স্টেশনে রবীন্দ্রনাথ ঠাকুর যখন বসতেন, অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়া রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে আবৃত্তি বসিয়া খুব সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয়। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানালেন ক্লাবের সম্পাদক শিশির বিশ্বাস।
আমরা এবার মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালন করার সঙ্গে সঙ্গে বিশেষ পরিস্থিতিতে রক্তদান শিবিরের আয়োজন করেছি। বর্তমানে আমাদের যে যুদ্ধের আবহ চলছে পাকিস্তানের সঙ্গে, তার জন্য আমাদের যে প্রচুর পরিমাণ রক্তের প্রয়োজন হবে। তাছাড়া গ্রীষ্মকালে এমনি রক্তের ঘাটতি দেখা যায়, যার জন্য আমরা সবাই মিলে আমাদের ক্লাবের মানে এই উদ্যোগটা নিয়েছি এই রক্তদান শিবিরের, এবং যাতে আমাদের ভারতবাসীর কেউই এই যুদ্ধের কারণে বা অন্য কোনো কারণে রক্তের অভাব অনুভব না করে, তার জন্য এই আমাদের উদ্যোগ। আর আমাদের দেশের সৈনিক এবং যারা দেশ রক্ষার কাজে নিয়োজিত, তাদের জন্য আমরা মানে যত প্রয়োজন পড়বে তত আমরা রক্ত দিতে রাজি এবং তার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকব।
আপনার নাম?
আমার নাম শিশির বিশ্বাস।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা।
বলো।
7 8 27। আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠলো রাগে চলে। মাগো, তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই তো রঙিন পুতুলখানি আপনি দিলেন কিনে। এত ঢাকা ঢাকারে এক ছেলে, গুরু মশাই রেগে মেগে হাঁটা দিলেন। বললেন, তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশোনার বেলা। মাগো, আমি জানাই কাকে ওর কি।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।